ওরে পিপাসাতেই পান করিয়া পুরায় অঙ্গ করতাম শীতল। বন্ধু যদি বন্ধু যদি হইত নদীর জল, আমি যাইতাম গাঠি কলসি গলয়া, আমি মিন হইয়া থাকতাম মিশিয়া গো। আমি আনন্দে সাং তার কাটিয়া পুরায় অঙ্গ করতাম শীতল। বন্ধু যদি আমার বন্ধু যদি হইত নদীর জল, ওরে পিপাসাতে পান করিয়া পুরায় অঙ্গ করতাম শীতল। বন্ধু যদি বন্ধু যদি হইত নদীর জল, হরে বন্ধু যদি হইত বাসি, ওরে আমি হইতাম কালো শশী গো। হগো কদম বেরি ডালে বসি, কদম বেরি ডালে বসি, তার নামে গাইতাম গজল। বন্ধু যদি আমার মুর্শিদ যদি হইত নদীর জল, আর এ সময় হাতি নায়ার বেশি, আমার বন্ধু যদি হইত রশি গো, আমি গলাতে গায়া ফাঁসি কই দূরবীন সারে পাগল। বন্ধু যদি আমার বন্ধু যদি হইত নদীর জল। আসলে ছোটখাটো একটি গান হয়ে গেল, শান হয়ে গেল, গজল হয়ে গেল। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ওনার বন্ধুকে তিনটি উচ্চ মর্যাদার নাম প্রদান করেছেন।
মহান আল্লাহ ওনার বন্ধুকে তিনটি উচ্চ মর্যাদার নাম দিয়েছেন, এই নামগুলি কি? এই প্রশ্নের উত্তর বিশ্বনবী মেরাজ নামক কিতাবের সাতানব্বই এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এক নম্বরে সাইয়েদুল মোরসালিন, অর্থাৎ আম্বিয়াগণদের নেতা। দুই নম্বরে ইমামুল মুত্তাকিন, অর্থাৎ ফরেজকানদের আত্মা। তিন নম্বরে রহমাতাল্লিল আলামিন, অর্থাৎ বিশ্বজগতের অনুগ্রহের আলো, বিশ্বজগতের অনুগ্রহের আলো। এই তিনটি উচ্চ মর্যাদার নাম আল্লাহর তরফ থেকে আল্লাহ নিজে ওনার বন্ধুকে এটা উপহার হিসাবে দিয়েছেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত। এই প্রশ্নটা এখানে শেষ করতে যাচ্ছি।